নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই পথ যদি না শেষ হয় গানটি প্লে করব। এটি স্বর্গীয় হেমন্ত মুখোপাধ্যায় ও স্বর্গীয়া সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে গাওয়া এক চিরস্মরণীয় গান। এই গান আমাদের শেখায় সীমাহীন আকাশের মতো স্বপ্ন দেখতে, দুঃখ ভুলে মুক্তির পথে হাঁটতে, আর এক নতুন আলোকিত জীবনের খোঁজে এগিয়ে যেতে। আসুন গানটা প্লে করি।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে। আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে। প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
না না, তুমি বলো।
না, তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি।
তুমি বলো।
তুমি।
তুমি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বন্ধুরা, জীবনের প্রতিটা পথই আমাদের নতুন গল্প শোনায়। এই পথ যদি না শেষ হয় আমাদের শেখায়, যদি আমরা মন থেকে সীমাবদ্ধতা, ভয় আর দুঃখ সরিয়ে দিই, তাহলে জীবনটা হতে পারে এক অনন্ত আনন্দ যাত্রা। প্রতিদিনের প্রতিটা মুহূর্ত নতুন সম্ভাবনার দরজা খোলে। নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন, কারণ এই পথটা শেষ নয়, এখানেই শুরু নতুন আলো, নতুন আশা, নতুন জীবন। ভালো লাগলে জানাবেন। পজিটিভিটি নিয়ে আরও নতুন গান নিয়ে আসছি। Thank you.